পনেরো বছর কি মুখে ললিপপ দিয়ে বসেছিলেন? হঠাৎ করে চেতনা জাগ্রত হয়ে গেল? কোথায় ছিলেন এতদিন? অন্তর্বর্তীকালীন সরকার কখন আসলো? হাজার হাজার ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রামের পর এসেছে। কত মা তার সন্তান হারিয়েছে, বাবা তার সন্তান হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে, বোন তার ভাইকে হারিয়েছে। নিরীহ পথচারী ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের কোমলমতি শিক্ষার্থী, ব্যবসায়ী, চাকরিজীবী, কত মানুষ প্রাণ হারালো, কত মানুষের চোখের আলো হারালো, কত মানুষ স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করলো। এখনো হাসপাতালে হাসপাতালে তাদের আত্মচিৎকার, এখনো প্রতিদিন মানুষ মরে। এত বড় সংগ্রামের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, নতুন বাংলাদেশকে মেরামত করার জন্য একটু সময় দিচ্ছেন না আপনারা। প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা জায়গা থেকে আপনারা খুবই ফেসে উঠে নানান দাবি নিয়ে আসছেন। পনেরো বছর কি মুখে ললিপপ দিয়ে বসেছিলেন আপনারা? ললিপপ খেয়েছেন আর ক্ষমতাসীন সেই পালিয়ে যাওয়া সরকারের পা চেটেছেন আপনারা। চেটে চেটে নিজেদের সুবিধা আদায় করেছেন, ভোগ করেছেন। সুবিধাবাদীর দলে থেকে আবারও সুবিধা আদায়ের জন্য ঠিক এই অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি, যেখানে সরকারটা বিশ দিনও পার হয় নাই, আপনাদের নানান প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছেন, অস্থিতিশীল করে তুলছেন, এই দাবি ওই দাবি। তো এতদিন কোথায় ছিলেন? সুন্দর ভাষায় বলছি, প্রচন্ড রাগ হচ্ছে, তারপরেও আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনাদের যত প্রকার দাবি দাওয়া আন্দোলন আছে, আল্লাহর রাস্তে আপনার নিকট অনুরোধ রেখে বলছি, সবার প্রতি প্রচন্ড রাগ থাকা সত্ত্বেও আগামী দুই মাস কোনো কথা বলিয়েন না। সরকারকে একটু ঠান্ডা হয়ে প্রত্যেকটা সেক্টরকে সেট আপ করছে। সেই পালিয়ে যাওয়া সরকারের পা চাটা কুকুরগুলো যে যে বড় বড় পদে বসে আছে, তারা বসে থাকলে এই দেশ গঠন করা, সুন্দর করে সাম্যের, সততার, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার মতো যে সংস্কার করার সময় সুযোগ তারা দিবে না, বিরক্ত করবে তারা। তারা ব্রেন খেলছে, ষড়যন্ত্র করছে। এর মধ্যে আপনাদের চেতনা যদি এখন জেগে ওঠে বারবার, তখন তো মানুষ বলছে, এবং আমি রাগে বাধ্য হয়ে বলতেই বাধ্য হচ্ছি, গত পনেরো ষোলো বছর কোথায় ছিলেন আপনারা? দুঃসাহস দেখাননি, কোনো দাবির কথা বলতে পারেননি, এখন হঠাৎ করে সব আপনার মনে হয়ে গেল, রাস্তায় নেমে পড়ছেন। আপনাদের জন্যই তো কাজ করছে, সংস্কার কেন করছে? ও, আপনাদের এখন ভালো লাগছে না, মনে হচ্ছে আপনারা অন্য একটা কৌশল করার চেষ্টা করছেন, নাকি আপনারা দুর্নীতি করতে পারবেন না বলে সংস্কার যদি হয়ে যায় প্রত্যেকটা প্রতিষ্ঠানে তখন আপনারা দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এই কারণে আপনাদের চেতনা জায়গায় উঠছে। ললিপপ ললিপপ যে খাইতেন এটা মুখ থেকে খুলে এখন আন্দোলনের কথা বলছে, নানান দাবি দেওয়ার কথা বলছেন, এত অস্থির প্যারেশান কেন? এত কামড়ায় কেন আপনাদেরকে?
আল্লাহর হস্তে একটু থামেন, দিন মাসেক যাক, তার পরবর্তীতে আপনাদের যে দাবি দেওয়া আছে ঠান্ডা মাথায় সবকিছু করেন। অস্থিতিশীল করে লাভ কি? আবারও কোনো গোলামকে আনতে চান? আবারও কোনো শাসককে আনতে চান যে দমন পীড়ন করবে, বাক স্বাধীনতা কেড়ে নেবে, লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজ সিন্ডিকেট শুরু করবে? স্বাধীনতার তিপ্পান্ন বছর এদেশের মানুষ দেখা নাই? স্বাধীনতার পরবর্তী সময় থেকে তিপ্পান্ন বছরে কোন শাসককে এদেশকে সুন্দরভাবে পরিচালিত করেছে? এই গণতন্ত্রের দোহাই দিয়ে, সংবিধানের দোহাই দিয়ে লুটে পুটে চেটে খেয়েছে বাংলাকে। এই বাংলাদেশ গরিব না, শিক্ষিত চোরেরা এই দেশকে গরিব করে রেখেছে। ওই দুর্নীতিবাজ পলিটিশিয়ানরা এই দেশকে নষ্ট করে ফেলেছে। সেখান থেকে সংস্কার করে বিচার বিভাগ, নির্বাচন কমিশন, প্রশাসন, প্রত্যেকটা জায়গায় সংস্কার করবে, যারা পরবর্তীতে কোনো জনগণের ম্যান্ডেট নিয়ে এসে মানব সরকার দানব সরকারে পরিণত হয়ে প্রশাসনকে তাদের হুকুমের গোলাম বানিয়ে নির্বিচারে আর পাখির মতো এদেশের পরবর্তী কোনো প্রজন্মকে না মারে, সে সময়টুকু তো আল্লাহর হস্তে দিবেন। না দিয়ে আপনারা পেরেশান হয়ে গেছেন, প্রত্যেকটা জায়গা থেকে আন্দোলন করে তুলছেন, অস্থিতিশীল করে তুলছেন। নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন বিদেশে লেকচার দেন, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট তার লেকচার শুনে বসে, মেসি তার জন্য তার কাছে, তার সাথে দেখা করে সেলফি তুলতে আসে। বুঝতে পারেন না তার মর্যাদা কতটুকু? এই মানুষটাকে পেরেশান করে তুলিয়েন না। এই মানুষটা নতুন কিছু দিবে। এ মানুষটা কোনো দলের পাঁচটা গোলামি করে না। এ মানুষটার ক্ষমতার লোভী না, এ মানুষ অর্থের লোভী না, তার অনেক ক্ষমতা, সম্মান সব আল্লাহ দিয়েছে। আবার অনুরোধ রাখছি, এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে দয়া করে প্রত্যেকে যার যার জায়গায় থেকে আমাকে ক্ষমা করবেন আপনাদের প্রতি রাগে কথা বলার কারণে। যে ঠান্ডা হয়ে একটু বসেন, আপনাদের যে অভিযোগ, যে বৈষম্য সব শুনবে, সব সমাধান করবে। একটু সময় দেন, অনুরোধ রইল আপনাদের প্রতি। আল্লাহ হাফেজ।